ডিয়ার ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি বাংলাদেশের অন্যতম নেত্রকোনার দুর্গাপুর উপজেলার সীমান্তবর্তী যে নদী, সেটা হচ্ছে এই সোমেশ্বরী নদী। অর্থাৎ মানে ভারতের কুল ঘেঁষে এই নদীটি প্রবাহিত হয়েছে, প্রবাহিত হয়ে আমাদের বাংলাদেশে এসছে। সত্যি অসাধারণ সুন্দর এবং স্বচ্ছ পানির যে খেলা, অর্থাৎ স্বচ্ছ জলরাশির যে খেলা, পানির যে স্রোত এবং পানির সাথে যে লাল বালি যে ভেসে আসে, সেই লাল বালি ভেসে আসার যে দৃশ্য, সেই দৃশ্যগুলো আপনি এই সোমেশ্বরী নদীতে আসলে পাবেন। আমি যদি আপনাদেরকে দেখাই, আমার এই পাশটাতে হচ্ছে বাংলাদেশের যে জিরো পয়েন্ট, এটা হচ্ছে সেই জিরো পয়েন্ট। এর ও পাশটাতে আর যাওয়া যাচ্ছে না, কারণ ওই পাশটাতে ওই পাহাড়ের ওইখানে আছে হচ্ছে বিএসএফ, আর এই পাহাড়ের এখানে আছে হচ্ছে বিজিবি। সো এই জিরো পয়েন্ট এলাকা থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি সেই সোমেশ্বরী নদীর অসাধারণ দৃশ্য। তো এই দেখুন, পর্যটক একদম ছেয়ে আছে, ডিঙি নৌকা করে এসছে, এই পর্যন্ত আসতে পারে তারা। পানির খেলাটা দেখুন, একেবারে স্বচ্ছ পানি। এই হচ্ছে পানির আসল সৌন্দর্য। এখানে আসছে, এগুলো হচ্ছে লাল বালি, একদম লাল চকচকে বালি, পাশাপাশি হচ্ছে ছোট ছোট পাথর। চমৎকার চমৎকার অসাধারণ দৃশ্য আমি আপনাদেরকে দেখিয়েছি। তো আমরা এখন এখান থেকে চলে যাব, কারণ আমাদের টাইম অলরেডি শেষ। আমরা যে মাঝিকে নিয়ে এসেছি, সে আমাদেরকে আধা ঘন্টার মতো সময় দিয়েছে, 30 মিনিট, এর বেশি এখানে স্পেন্ড করা যাবে না। তো আমি যথেষ্ট চেষ্টা করতেছি আপনাদেরকে এই সুন্দর ন্যাচারাল যে প্রাকৃতিক সিন সেটা দেখানোর জন্য। আসলে বাংলাদেশের আসলে খুব কাছাকাছি না গেলে হয়তোবা এই সৌন্দর্যগুলো আমি আপনাদেরকে দেখাতে পারতাম না। এটা আমার কাছে মনে হচ্ছে যে সুনামগঞ্জ জেলার তাহিরপুর উপজেলায় যে জাদুকাটা নদী আছে, অর্থাৎ সেই জাদুকাটা নদীর একটি ভিউ এখানে আমরা পেয়েছি। আমি আপনাদেরকে দেখাই আসলে পানির যে স্বচ্ছতা, দেখতেই পাচ্ছেন কতটা স্বচ্ছ, একেবারে পানির ঝিকমিক করছে, গোল্ডেন কালার। ওদিক থেকে একদম সীমানা ক্রস করা আর যাবে না, এটা হচ্ছে লাস্ট বর্ডার। এটা হচ্ছে একদম জিরো পয়েন্ট, নেত্রকোনার দুর্গাপুরের সোমেশ্বরী নদীর জিরো পয়েন্ট, পাশে হচ্ছে ইন্ডিয়ান বর্ডার। সো আমরা আর যাচ্ছি না, পর্যটকরা ফিরে আসছে বর্ডার থেকে। আমরা ওইখানে একটি ছোট্ট দোকান রয়েছে, এ হচ্ছে পর্যটকের বিপুল সমাহার। দেখুন সবাই নৌকা করে এসছে। আসলে পানির সৌন্দর্য এতটাই সুন্দর এবং স্বচ্ছ, আর হচ্ছে ঠান্ডা, মানে একদম শীতল পানি, মানে ঝর্ণার পানি যেরকম স্বচ্ছ হয়। স্বচ্ছ হওয়ার অবশ্য একটা কারণ আছে, যেহেতু লাল বালি আসতেছে বা আসে, সেই কারণে পানিগুলো স্বচ্ছ। দেখুন কতটা স্বচ্ছ।
এখানকার পানি, ওয়াও, সেই স্বচ্ছ পানি, ডিঙি নৌকা, পর্যটকদের যে আনাগোনা, এই ভিউটা মূলত সেই জাদুকাটা নদীর একটা ভিউ। সেখানেও একটি জিরো পয়েন্ট আছে, এখানেও আমরা এই জিরো পয়েন্টে এসেছি। দেখুন পাহাড়, নদী, চকচকে ঝকঝকে পানি, পাশে হচ্ছে লাল বালি। সো নাইস, বিউটিফুল একটি প্লেস। আমরা যে নৌকা করে এখানে এসেছি সেই নৌকাটি আপনাদেরকে দেখাবো। ওটা হচ্ছে সে আমাদের ডিঙি নৌকা, যেটা আমরা রিজার্ভ করে নিয়ে এসেছি। সো এত সুন্দর ভিউ বা সিন বা দৃশ্য যদি আপনারা দেখতে চান, আমি আশা করি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসুন না কেন, আপনাদের এই ট্যুর বৃথা যাবে না। এটা চমৎকার একটি প্লেস, আপনাদের সকলের ভালো লাগবে এই প্রত্যাশায় নেত্রকোনা সোমেশ্বরী নদী থেকে আমি বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।